আমিও বৃষ্টিতে ভিজে গিয়েছি। রাস্তায় আসছিলাম, অনেকেই বলতেছিল, বাবা বৃষ্টিতে ভিজে কেন হাঁটার দরকার তোমার, ঠান্ডা লাগবে এইটা সেটা। ওরা তো জানে না আমি ভোলানাথের সন্তান। অকাল মৃত্যু মাস্তাকাম কর্তা যে চণ্ডালকা, কাল উস্কা কা অধিকার, ভক্ত যে মহাকালকা। আমার মেন্টাল স্ট্রেংথ সম্পর্কে অনেকেরই ধারণা নাই। এই বৃষ্টিতে হেঁটে আমি যে মনের প্রশান্তি পেয়েছি, আনন্দ পেয়েছি, এটাতে আমার রোগ প্রতিরোধ ক্ষমতা আরও বৃদ্ধি পেল। উফ, খুবই সুন্দর লাগছে এই আবহাওয়াটা। অনেকদিন পর শান্তি মতো বৃষ্টির মধ্যে ভিজে হাঁটলাম। 1 ঘন্টা 10 মিনিট হাঁটা শেষ, অর্থাৎ total 70 minute. Now going to starting running. Stay tuned with me.